শীতকালে গরম ভাতের সাথে ডিম ভুনা করলে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি ডিম ভুনা করবো, ওই জন্য ডিমটা সিদ্ধ করে ছিলে নিয়েছি আর মরিচ পেঁয়াজ কেটে রেডি করে নিয়েছি। আর তেলের উপরে ডিমগুলো এখন ভাজবো। আমাদের পরিবারের সদস্য পাঁচজন, এজন্য আমি পাঁচটা ডিম নিয়েছি। আর ডিমটা যখন একটু লালচে করে ভাজা হবে, উঠিয়ে অবশিষ্ট তেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়েছি। পেঁয়াজ কুচিটা আপনারা আরও একটু বাড়িয়েও দিতে পারেন। তো এখানে পেঁয়াজ কুচি লালচে হয়ে গেলে আমি সমস্ত মশলাগুলো একসাথে মিক্সড করে রেখেছিলাম। আর এখানে রান্নাতে কি কি মশলা লাগে আপনারা তো অবশ্যই জানেন, আমি ওইভাবে সময়ের অভাবে একটা একটা করে দেখাতে পারি নাই। আর মশলাটা যখন একটু কষানো হবে তখন কিছুটা টমেটো কুচি দিয়েছি আর দুটা চিলা কাঁচামরিচ দিয়েছি। তারপরে একটু কষিয়ে ডিম ডিম দিয়ে একটু নাড়াচাড়া করে এটা ভালোভাবে কষাতে হবে ডিমটা। আর ফাইনালি ডিমের রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। খেতেও কিন্তু এই ডিম ভুনাটা অনেক মজা হয়, টমেটো দিয়াতে অনেকটা স্বাদ বেড়ে যায়। আর এখানে আমি পানি দিয়েছি, সামান্য পানি দিয়েছি। আর ডিমটা একটু ফুটলে এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। আর এখন এই তো আমার রান্না হয়ে যাবে। রান্না শেষে একটু জিরা গুঁড়া দিতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন। রান্নাটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমার রান্না রেডি। সবাই ভালো থাকবেন। আল্লাহ।